আসসালামু আলাইকুম গাইস, তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে কিন্তু নিয়ে এলাম আকিজ প্লাস্টিকের আলমিরা। তো আশা করি আপনারা আলমিরাটা দেখতে পারতেছেন। তো এটা হচ্ছে সে আলমিরাটা। তো আলমিরার পিছনে কিন্তু দেখতে পেয়েছিলেন এখানে কিন্তু একটা মিরর রয়েছে, বড় সড় লেভেলের একটা মিরর আছে এবং এটার ডিজাইন কোয়ালিটি কিন্তু দেখতে খুবই ভালো। এবং এটার যে ভিতরে আপনাদেরকে আমি দেখাই, ভিতরে কিন্তু হ্যাঙ্গারের মতো সিস্টেম রাখা আছে যাতে আপনারা শার্ট ঝুলিয়ে রাখতে পারেন আলমিরাটার ভিতরে। এবং ডান পাশে দেখতে পাচ্ছেন লকার সিস্টেমও রয়েছে আলমিরাটা। এবং এদিকে দেখতে পারতেছেন এখানে কিন্তু তাক তাক করা, তো এক সাইডে শার্ট ঝুলানোর জন্য ব্যবস্থা দিয়েছে এবং আরেক সাইডে দিয়েছে কিন্তু তাক তাক করা কাপড় রাখার জন্য। এবং কোম্পানি থেকে কিন্তু আপনাদের জন্য দিয়েছে তিনটা হ্যাঙ্গার, যেটা আপনাদেরকে ফ্রিতে দিয়েছে কোম্পানি। এবং এটা দেখতে পাচ্ছেন ড্রয়ারটা কিন্তু বেশ বড় এবং এটার সাথে দেখতে পাচ্ছেন একটা চাবির তোড়া দিয়ে দিয়েছে কোম্পানি থেকে। তো আশা করি আপনাদেরকে পণ্যটা ভালো লেগেছে। তো এটার কিন্তু আরও একটা কালার আছে আমাদের কাছে, তো যাদের লাগবে অবশ্যই আমাদেরকে নক দিবেন। এবং এটা কিন্তু আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যে আরেকটা কালার আছে ওইটা আমি ভিডিওর মাঝখানে দিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।